Business twenty ফোরে আপনাদের সাথে আছি আমি আতিকুর রহমান।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
এবারে বিস্তারিত খবরে যাব। ভ্যাট বাড়িয়ে অবিবেচকের মতো সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার, যা বহুগুণ চাপ বাড়াবে সাধারণ মানুষের ওপর। শ্বেতপত্র কমিটির উদ্যোগে আয়োজিত সিম্পোজিয়ামে এসব কথা বলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। মূল প্রবন্ধ উপস্থাপনে ডক্টর জাহিদ হোসেন বলেন, সংকটের এই সময়ে পানির পরিবর্তে আগুন ঢেলে দেওয়া হয়েছে। এ সময় ব্যবসায়ী প্রতিনিধিরা গ্যাস সংকট সহ ব্যবসার নানা প্রতিবন্ধকতা তুলে ধরেন।
Forward to, and my colleagues also look forward to, along with the members, esteemed members of the White Paper Committee.
অর্থনীতির শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রতিবেদন প্রকাশের পর আনুষ্ঠানিক এই সম্মেলন, যেখানে উঠে আসে অর্থনীতির পুরো চিত্র, তুলে ধরা হয় আর্থিক খাতের সংস্কারের নানা উদ্যোগও।
কিন্তু মন্তব্য যে করেনি এমন না, সেটাকেও আমরা ইতিবাচকভাবে দেখেছি।
বলা হয়, অর্থনীতিকে সংহত করতে সরকার পদক্ষেপ নিলেও বিতর্ক রয়েছে হুটহাট উদ্যোগে।
অনেক সময় this sort of symposium on the issues, I think, has a very
VAT বাড়ানোকে অবিবেচকের সিদ্ধান্ত বলে আখ্যায়িত করেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। বলেন, যা ভোগান্তি বাড়াবে বহুগুণ। আর অর্থনীতির সংস্কারে রাজনৈতিক পদক্ষেপের গুরুত্ব তুলে ধরেন ডক্টর জাহিদ হোসেন।
আপনি পরোক্ষ করের দিকে আগে গেলেন, প্রত্যক্ষ করকে বাদ রেখে। কিভাবে অবিবেচকভাবে ভ্যাট বৃদ্ধি করা হয়েছে। যে কোনো একটি দেশে যদি আপনি কর সংগ্রহ করতে চান, তাহলে ক্রমান্বয়ে তাকে প্রত্যক্ষ করের কাছে নিয়ে যাবেন।
অর্থনীতি যে একটা নাজুক পর্যায়ে এখন আছে, সেখান থেকে বেরিয়ে আসতে তিনটা জিনিস গুরুত্বপূর্ণ। একটা হলো নীতি, দ্বিতীয় হলো রাজনীতি, আর তৃতীয় হলো প্রকৃতি।
গত ডিসেম্বরে ব্যাংকগুলো কি পরিমাণ প্রফিট করেছে, কোনো ক্রেডিট গ্রোথ নাই। আমরা বলছি যে ব্যবসার কনফিডেন্স খুব খারাপ, এই ধরনের প্রফিট এই ব্যাংকগুলো কিভাবে করে? It's immoral.
So the intervention
বক্তারা বলেন, রাজস্ব খাতের উন্নয়নে ঘাটতি রয়েছে রাজনৈতিক সদিচ্ছার। ব্যবসায়ী প্রতিনিধিরা জানান, জ্বালানির নিরবচ্ছিন্ন সরবরাহের সাথে যোগ হয়েছে বাড়তি রাজস্বের খড়গ, ফলে থমকে গেছে বেসরকারি খাতের বিনিয়োগ। বরাবরের মতোই নীতি সংশোধনের সরকারি উদ্যোগের কথা উঠে আসে নীতি নির্ধারকদের বক্তব্যে।
পলিটিক্যাল ইনভলভমেন্টটা, কমিটমেন্টটা খুব ইম্পর্টেন্ট, যেখানে কখনো ঘটে নাই এনবিআর ব্যাপারে। কোনো পলিটিক্যাল কমিটমেন্ট ছিল না বলে রিফর্মগুলি দীর্ঘদিন করে আসছে, সমস্যাগুলি তৈরি হচ্ছে।
Focus on cost of doing business, ensure all privileges extended like R M G to everybody else, continue cash incentives for twenty twenty-nine, stop taxing only those who pay.
একটা লজ্জা বোধ লাগবে যখন আমরা একটা কাজ করতে পারি না সময় মতো, তখন আমরা উল্টা চড়ে বসি না, কোথা থেকে সাহায্য পাবো কাজটা করার জন্য, আমার ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো কি আসলে হবে কি হবে না।
একটা কথা একটু বলতে চাই, সেটা হচ্ছে
বলা হয়, স্বৈরাচারী সিদ্ধান্তে লুটপাট করা হয়েছে জনগণের অর্থ। সরকার পরিবর্তন হলেও তাদের উত্তরসূরি রয়ে গেছে এখনও।
আমাদের দেশ থেকে বিদেশের টাকা পাচার করে নিয়ে আসছে, সেই টাকা কিন্তু ফেরত গেছে। সো আমরা কেন আমাদের দেশ থেকে টাকা যেটা বাইরে গেছে সেটা ফেরত আনতে পারবো না?
Rakib Al Jabed, channel twenty four, Dhaka.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
ব্যবসায়ীদের দাবির মুখে খেলাপি ঋণ পুনঃতফসিলে আবারও বিশেষ সুবিধা দিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। এই প্রক্রিয়া স্বচ্ছভাবে করতে বিভিন্ন খাতের প্রতিনিধিদের সমন্বয়ে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করেছে কেন্দ্রীয় ব্যাংক। তবে ইচ্ছাকৃত খেলাপিরা এই সুযোগ পাবে না বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। ঋণ পুনঃতফসিল হলেও ঋণের মান পরিবর্তনের বিপক্ষে বিশ্লেষকরা। মাসুম মিয়া জানাচ্ছেন বিস্তারিত।
রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের অনেক শিল্প কলকারখানা। এতে উৎপাদন বন্ধ সহ নানা জটিলতায় খেলাপি হয়ে পড়েছে অনেকে। আছে বিগত সরকারের আমলে রাজনৈতিক কারণে ক্ষতিগ্রস্ত হয়ে খেলাপি হয়ে পড়ার ঘটনাও। এমন পরিস্থিতিতে ব্যবসায়ীদের দাবির মুখে ঋণ পুনঃতফসিলের আবারও বিশেষ সুবিধা দিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। এর মাধ্যমে ডাউন পেমেন্টের শর্ত শিথিল, সুদ মওকুফ ও ঋণের মেয়াদ বাড়ানোর সুযোগ থাকবে। এই প্রক্রিয়াটি স্বচ্ছভাবে করতে বিভিন্ন খাতের প্রতিনিধিদের সমন্বয় পাঁচ সদস্যের যাচাই বাছাই কমিটি গঠন করেছে কেন্দ্রীয় ব্যাংক। বিশ কোটি টাকার বেশি ঋণের প্রস্তাব এই কমিটি বিবেচনা করবে।
ব্যাংকগুলো পর্যালোচনা করবে প্রথমে, ব্যাংকগুলো পর্যালোচনা করে এই সুপারিশ কমিটিতে এটা পাঠাবে। সুপারিশ কমিটি তখন এগুলো পর্যালোচনা করবে। তবে এই পর্যালোচনার ক্ষেত্রে এই যে সমস্ত ঋণগুলো নিয়ন্ত্রণ বহির্ভূত কারণে শ্রেণীকৃত হয়েছে শুধুমাত্র সেই কেসগুলো দেখবে। এখানে কোনো ইচ্ছাকৃত খেলাপি এই পর্যালোচনার মধ্যে আসবে না।
দুই হাজার উনিশ সালেও খেলাপি ঋণ পুনঃতফসিল করতে সুযোগ দিয়েছিল বাংলাদেশ ব্যাংক, যদিও এই সুযোগ পেয়েছিল ক্ষমতাবান ব্যবসায়ীরা। নতুন এই কমিটি যদি রাজনৈতিক হস্তক্ষেপ আমলে না নিয়ে নির্মোহভাবে কাজ করলে সুফল মিলবে বলে মনে করছেন ব্যাংক নির্বাহীরা। আর ঋণ পুনঃতফসিল হলেও ঋণের মান পরিবর্তনের বিপক্ষে বিশ্লেষকরা।
এখন ব্যাপারটা হচ্ছে যদি এটা একদম ধরেন আগে কি হয়েছে, এখন ওরকম যদি কোনো প্রেশার হয় যে একেবারে টপ মোস্ট কোনোখান থেকে যদি হয় ওরকম কোনো প্রেশার আসে, এক্স ব্যাংকে ফোন করে বোর্ডকে বললো, চেয়ারম্যানকে বললো বা এমডিকে বললো এটা করে দাও, তখন তো এটা তো ওরকমই হবে। তো ওইটা আশা করছি এটা এই যে আমরা যে সময়ের কথা বলছি সেই সময়টা হবে না।
একটা লোন যেটাকে আপনি রিস্ট্রাকচার করে দিবেন, এটা খেলাপি হোক বা আপনার ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, তাই না, কোনো অবস্থায় তার লোন স্ট্যাটাস চেঞ্জ হবে না। এটি সারা বিশ্বের প্র্যাকটিস। আমরা একেবারে শেষ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এটা একটা এটা একটা রেগুলার লোন বা পুরো লোনটা পরিশোধ না হবে ততক্ষণ পর্যন্ত এটা খেলাপি হিসেবে চিহ্নিত থাকবে।
চলতি মাসেই এই বিষয়ে নির্দেশনা জারি করবে বাংলাদেশ ব্যাংক.
মিনিস্টাররা দেখছে, আরে তো ব্রিলিয়েন্ট ছেলে, ওরা আসলে।
Masum Mia, channel twenty four, Dhaka.
আপনি কি জানেন বেকো ইউরোপের এক নম্বর হোম অ্যাপ্লায়েন্স কোম্পানির একটি ব্র্যান্ড? ওয়ার্ল্ড ক্লাস পণ্যগুলো সরাসরি এক্সপেরিয়েন্স করতে চলে আসুন সিঙ্গার বেকো স্টোরে। বেকো এখন পাওয়া যাচ্ছে দেশব্যাপী সকল সিঙ্গার বেকো স্টোর ও সিঙ্গার বিডি ডট কমে। সিঙ্গার বেকো।
এবারের বাণিজ্য মেলাতেও এসি, ফ্রিজ, টিভি সহ নিত্য নতুন ইলেকট্রনিক্স পণ্য নজর কাড়ছে দর্শনার্থীদের। ক্রয়াদেশে মিলছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড় এবং বিনামূল্যে বাসায় পৌঁছে দেওয়ার সুবিধা। তবে সবকিছু ছাপিয়ে আলোচনায় ডাবল ডোরের স্মার্ট ফ্রিজ। বিস্তারিত জানাচ্ছেন রাকিব হোসেন।
দরজায় আধুনিক প্রযুক্তির বিশাল পর্দা, যেখানে হাতের ছোঁয়ায় মিলছে গোটা অনলাইন দুনিয়া। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এই স্মার্ট ফ্রিজ দেখতে প্রতিদিনই ভিড় জমান দর্শনার্থীরা। মোবাইল অ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রিত ডাবল ডোরের এই ফ্রিজের বড় আকর্ষণ বিদ্যুৎ সাশ্রয়ের সুযোগ। আনুষ্ঠানিকভাবে বাজারে না এলেও বাণিজ্য মেলায় ফ্রিজটির আগাম ক্রয়াদেশ নিচ্ছে উদ্ভাবনকারী প্রতিষ্ঠান।
যখন এটা অ্যাভেলেবেল হবে তখন আমরা তাকে মার্কেট প্রাইসটা জানাই দিব এবং মেলার যে ডিসকাউন্ট থাকে আমরা সেই ডিসকাউন্টটাই দেওয়ার চেষ্টা করবো আর কি।
স্মার্ট ফ্রিজ কিনলে ইউটিউবের কাজটা হয়ে যাচ্ছে ওখানে। অযথা এই পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা দিয়ে টিভি কেনার প্রয়োজন নাই।
বিদ্যুৎ সাশ্রয়ী প্রযুক্তির উপর ভর করে নতুনত্ব এসেছে এসি টিভিতেও। শীতে গরম আর গরমে ঠান্ডা হাওয়া দেবে এমন এসি নিয়ে এসেছে দেশি একাধিক প্রতিষ্ঠান। তবে নতুন কিছু না থাকলেও বরাবরের মতোই washing machine, oven, rice cooker সহ পারিবারিক প্রয়োজনে ব্যবহৃত ইলেকট্রনিক্স পণ্যে আগ্রহের কমতি নেই ক্রেতাদের।
আমি তো জব করি, কাপড় ধোয়ার সময় পাই না, তো দেখা যায় যে একটা ওয়াশিং মেশিন খুঁজতেছি।
কিছু নতুন এসি দেখলাম, ওগুলা আসতেছে আপকামিং, এবং ওগুলা ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে আর কি।
প্রত্যাশা পূরণ অবশ্যই হয়েছে এবং যে জায়গায় প্রত্যাশা করি নাই ওখানে হয়েছে।
দেশি বিদেশি প্রতিষ্ঠানগুলো ইলেকট্রনিক্স পণ্যে এবার ছাড় দিচ্ছে চল্লিশ শতাংশ পর্যন্ত, দিচ্ছে বিনামূল্যে বাসায় পৌঁছে দেওয়ার সুবিধাও, ফলে সাড়াও মিলছে বেশ।
হোম অ্যাপ্লায়েন্সে টোয়েন্টি থেকে ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে এবং টিভিতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ওয়াশিং মেশিনে টোয়েন্টি পার্সেন্ট এবং এসি এবং রেফ্রিজারেটর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
মোটামুটি কিছু ডিসকাউন্ট দিচ্ছে, এই জন্য আমরা আমাদের সাধ্যের ভিতরে আমরা যতটুকু পেরেছি কিনেছি।
সব ধরনের লোকজন এখানে আসছে, আমরাও এসেছি পরিবার সহ, সবাই মিলে একটু আনন্দও করলাম, কিনেও নিলাম।
দিন যত যাচ্ছে মেলায় মানুষের উপস্থিতি বাড়ছে, পাল্লা দিয়ে বাড়ছে বিক্রি কিনেও। Rakib Hossain, channel twenty four, Dhaka.
Business twenty ফোরের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর।
বিরতির পর আবারও আমন্ত্রণ, দেখছেন বিজনেস টোয়েন্টি ফোর।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
দাম বাড়ানোর দু মাসেও বাজারে পুরোপুরি স্বাভাবিক হয়নি বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ। এ বিষয়ে সঠিক কোনো ব্যাখ্যা নেই ব্যবসায়ীদের। এদিকে আলু পেঁয়াজের দাম কিছুটা ক্রেতার হাতের নাগালে এলেও স্বস্তি নেই মুরগির দামে। আর সবজির দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া সাধারণ মানুষের।
বাড়তি দামে বোতলজাত সয়াবিন তেল কিনতে হচ্ছে ক্রেতাদের, তারপরেও নেই স্বস্তি। নতুন করে দাম বৃদ্ধির পায়তারায় বাজারে আবারও চলছে এর সংকট।
তেল শুধু স্টারশিপ আর তীর দিচ্ছে, আর রূপচাঁদা ফ্রেশ, মানে মেঘনা গ্রুপের যেটা ফ্রেশ, আর হচ্ছে বসুন্ধরা, ওরা দিচ্ছে না এখনো।
মধ্যবিত্ত মানুষ আমরা যারা আছি তাদের তো আসলে খুব বাজারে আসলে যে টাকা নিয়ে আসা হয় তা সেই টাকায় বাজার করা যায় না।
এমনিতে নিত্যপণ্যের দামে নাভিশ্বাস ক্রেতা সাধারণের। ভরা মৌসুমে শীতকালীন সবজির সরবরাহ বাড়ায় তাই কিছুটা কমেছে দাম। অধিকাংশ সবজি বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকার নিচে। তবে দাম নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
সবজির দাম সস্তা হলে কি হইব, তেল চাউলের জন্য সবজি খাইতে পারে না।
এখানে কিছু ব্যবসায়ীরা আছে বলে আমরা ফ্রেশ সবজি নিয়ে আসছি, এজন্য দামটা বেশি নিচ্ছে তারা। আবার কিছু মানে ভ্যানে বা অন্য জায়গার থেকে সবজি নিলে আবার দামে কম পাওয়া যায়।
কৃষক তো এরকম দাম পাচ্ছে না, মাঝখানে যারা মধ্যস্বত্ব ওই জায়গায় ওরাই প্রফিটটা করছে।
মাসের ব্যবধানে প্রায় অর্ধেক কমে পেঁয়াজ সর্বোচ্চ ষাট আর প্রতি কেজি আলুতে গুনতে হচ্ছে সর্বোচ্চ চল্লিশ টাকা। তবে মাত্র তিন দিনের ব্যবধানে দশ টাকা বেড়েছে রসুনের দর, বাড়তি সব ধরনের মুরগির দাম।
দশ টাকা বাড়ছে কেজিতে রসুন। আর পেঁয়াজ, পেঁয়াজের পেঁয়াজ যেগুলো আছে এগুলো কোয়ালিটি ভেদে দাম, এক একটা মালের এক একটা কোয়ালিটি দামও আলাদা হয়।
একশো আশি টাকা করে রেট আমরা কিনে আনি, দুশো টাকা বেচছি। ওয়েট লস গাড়ি ভাড়া তো আমাকে আসছে এগুলোর ভিতরে।
মাল প্রত্যেকদিন দোকানে মাল আনি চারশো কেজি, আর মাল আনি শুধু একশো দশ কেজি, মাল বেচতারি না।
রমজানের আগে মশলার বাজার অস্থির হওয়ার শঙ্কা দেখছেন ব্যবসায়ীরা। Moinul Hasan, channel twenty four, Dhaka.
Business twenty four দেখছেন আপনারা। এ পর্যায়ে আরও একটা বিরতির সময় হলো, ফিরছি একটু পর।
স্বাগত আরও একবার, দেখছেন বিজনেস টোয়েন্টি ফোর।
আপনি কি জানেন বেকো ইউরোপের এক নম্বর হোম অ্যাপ্লায়েন্স কোম্পানির একটি ব্র্যান্ড? ওয়ার্ল্ড ক্লাস পণ্যগুলো সরাসরি এক্সপেরিয়েন্স করতে চলে আসুন সিঙ্গার বেকো স্টোরে। বেকো এখন পাওয়া যাচ্ছে দেশব্যাপী সকল সিঙ্গার বেকো স্টোর ও সিঙ্গার বিডি ডট কমে। সিঙ্গার বেকো।
টানা পঁয়তাল্লিশ দিনে চল্লিশ কোটি মানুষের মিলন মেলা ভারতের উত্তরপ্রদেশের মহাকুম্ভ ঘিরে, যাতে কোটি রুপির বিনিয়োগে চাঙ্গা করছে দেশটির স্থানীয় বাণিজ্য। তথ্য বলছে এবারের মেলা থেকে ব্যবসা হবে আড়াই লাখ কোটি রুপির।
গঙ্গা, যমুনা, সরস্বতী এই ত্রিমোহনীতে প্রয়াগরাজে একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভ মেলা, বারোটি পূর্ণ কুম্ভচক্রের সমাপ্তি হিসেবে। ধর্মীয় হিসেবে তো বটেই, অর্থনৈতিক হিসেবেও এবারে কুম্ভ মেলা পাল্টে দিচ্ছে সকল হিসেব নিকেশ। জানুয়ারির তেরো তারিখ থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি এই পঁয়তাল্লিশ দিনে মহাযজ্ঞের সাক্ষী হচ্ছে চল্লিশ কোটি মানুষ। চলমান এই উৎসব ঘিরে ব্যয় বাজেট ধরা হয়েছে সাড়ে সাত হাজার কোটি রুপি, যার মধ্যে অন্তর্ভুক্ত বাসস্থান, মুদিপণ্য, ভোজ্য তেল, গৃহস্থালী পণ্য, আসবাবপত্র, দুগ্ধজাত পণ্য, ভ্রমণ ও পরিবহন খরচের মতো নানা বিষয়। রয়েছে ফুলের ব্যবসা ও পুজোর নানা অনুষঙ্গ, যেখান থেকে আয় হবে আটশো কোটি রুপি। এছাড়াও উৎসব আয়োজনকে কেন্দ্র করে গড়ে উঠেছে সাড়ে পাঁচ হাজার কোটি রুপির একশো সাতষট্টিটি উন্নয়ন প্রকল্প, যেখানে কর্মসংস্থান হয়েছে লাখো মানুষের। তীর্থযাত্রী ও পর্যটকদের জন্য চার হাজার একর জায়গা জুড়ে বানানো হয়েছে এক তাঁবুর শহর, যেখানে রয়েছে তিন হাজারের বেশি রান্নাঘর, দেড়শো হোটেল, দেড় লাখ শৌচাগার, এগারোটি হাসপাতালের মতো নানা সুবিধা। আছে পঁয়তাল্লিশ দিনের হেলিকপ্টার সার্ভিসও, যেখান থেকে আয় হবে একশো সাতান্ন কোটি রুপি। তথ্য বলছে এর আগে দু হাজার তেরো সালে কুম্ভের উৎসব ঘিরে ব্যবসা হয়েছে এক দশমিক দুই লাখ কোটি rupee. Nadia Islam Tuli, channel twenty four.
এই ছিল বিজনেস টোয়েন্টি ফোরের রাতের আয়োজনে। ধন্যবাদ সবাইকে।